হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মহাষষ্ঠী, তাই সকলকে জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা। আর এইদিকে দেখো আকাশটা এত সুন্দর লাগছিল, একদম তুলো তুলোর মতন লাগছে, তো সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এদিকে সন্ধে টন্ধে জেলে তারপরে একটু দেরি করে আমরা ঠাকুর মণ্ডপে গেছিলাম। তো প্যান্ডেলটা এত সুন্দর করেছে, পুরো একদম সাদা রঙ, তো দেখে মনে হচ্ছে হলুদ হলুদ, কিন্তু পুরো সাদা। ক্যামেরাতে কীরকম হলুদ হলুদ কালারের এসছে। আর পাশে ওখানে অনুষ্ঠানও হচ্ছিল, ছোট ছোট বাচ্চাদের গান নাচ, সেটাও দেখলাম। দেখে টেখে তারপর আমরা বাড়ি ফিরেছি। আর আজকে মহাষষ্ঠীর দিনে সেরকম কিছু ভিডিও করিনি, অল্প স্বল্প ভিডিও করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ দেখো ঠাকুরটাও দেখা হয়ে গেছে, আজকে একটাই ঠাকুর দেখেছি। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে মহাসপ্তমী, তাই সকলকে জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা। এদিকে দেখো সকাল সকাল উঠে আমি তো চান টান করা হয়ে গেছে। আজকে দুবার চান করছি, একবার ভোরবেলা আমাদের যেহেতু প্রথম মানে পুজোর দিনেই ওই তেল সিঁদুর দিতে হয়, তখন একবার চান করেছি, আবার তারপরে আবার চান করেছি। তো চান টান হয়ে গেছে, হয়ে গিয়ে পুজোও সারা হয়ে গেছে। এখন জল খাবার নিয়ে বসলাম। মেয়ে গেছিলো দোকানে ঠাকুরের জন্য মিষ্টি ফিষ্টি আনতে, তো নিয়ে এলো, মেয়েকে জলখাবারটা দিলাম, মেয়ে জলখাবার খেয়ে দিয়ে মণ্ডপে গেল। ওর সব বান্ধবীরা এসেছিলো ডাকতে, তো তারপরে মেয়ে গেল এখন। তো চলো আমরা দুজনে এখন জলখাবার নিয়ে বসেছি, তারপরে রান্না বান্না করবো। আর আজকে ছায়াদি সকাল সকাল এসেই কাজকর্ম করে দিয়ে চলে গেছে, যেহেতু পুজো আচ্চা দিই, তো কালকে আসবে না বললো। তো চলো এখন জলখাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে হ্যাঁ কী রান্না হবে না হবে সেগুলো পরে দেখবো। আজকে জলখাবারে কিচ্ছু নিইনি, আজকে জলখাবারে আছে শুধু চানাচুর আর মুড়ি আমার, আর হাজব্যান্ড খাচ্ছে চিড়ে, দুধ, কলা এইসব, মেয়েও তাই খেয়েছে, আর আমি শুধু চানাচুর মুড়ি। বন্ধুরা জলখাবার খেয়ে দিয়ে জোর কদমে রান্নার দিকে চলে এসেছি। এদিকে মটর পনির বানানো হয়েছে, এবার দই মাছ বানানো হবে। এই যে দই মাছটা ম্যারিনেট করে রাখা আছে, আর পোলাওটা বানাবো, তাহলেই হবে। তো চলো এখন ঝটপট ঝটপট করে দই মাছটা বসিয়ে দিই। দই মাছটা একদিকে বসাবো আর একদিকে পোলাওটা বসাবো, কারণ বেলা হয়ে যাচ্ছে এদিকে, আর গরম অতিরিক্ত, কি বলবো। তো চলো এখন আর দেরি না করে, যেহেতু মটর পনিরটা বানালাম সেই জন্য কড়াইটা একটু না করে নিলে তো হবে না, নাহলে পুড়ে পুড়ে যাবে, সেই জন্য। আর কাল আবার ছায়া দিয়েও আসবে না, আর বাসন কুসন তো সব মেজে ঘষেই রাখতে হবে, যেটা যখন এঁঠো কাটা হবে তখন সেটাকে মেজে নিতে হবে। এখন আর দেরি না করে রান্নাগুলো ঝটপট সেরে নিই, এদিকে কাপড় জামাগুলো তুলে আনতে হবে।
দেখো বন্ধুরা, এই দেখো হাজব্যান্ড পোলাও বানাচ্ছে, আর আমি দই মাছ বসিয়ে দিলাম, আর এদিকে পনিরটা তো হয়ে গেছে। তো চলো এখন ঝটপট করে ওই দুটো হয়ে গেলেই রান্নাঘরটা একটু মানে বাসন টাসনগুলো গুছিয়ে টুছিয়ে নিতে হবে, কারণ চারিদিক দেখছো ছড়ানো ছিটানো হয়ে আছে এখন। এটাতে পোলাও হচ্ছে এখন, এই চালটা ভেজে হ্যাঁ জলটা দেওয়া হয়েছে, এরপর দুধ দেওয়া হবে। আর এই দেখো মটর পনির হয়ে গেছে এখানে। আর এই দেখো এটা দই মাছ হচ্ছে। দেখো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সব রান্নাগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, আর এদিকে হাজব্যান্ডকেও চান করিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। মেয়ে আবার মণ্ডপে গেল, আসুক, এলে তারপরে খেতে বসবো আমরা। দেখো পোলাওটা একদম ঝরঝরে পোলাও হয়ে গেছে, এখন খুব গরম আছে। হ্যাঁ, আর এটা তো আগেই দেখালাম মটর পনির, আর এখানে দই মাছ। তো আজকে সপ্তমীর দিন এই দুপুরের খাওয়া দাওয়া। তো চলো মেয়ে এলে এবার খাওয়া দাওয়াটা সারবো। এই দেখো দেখো প্লেট রেডি করে নিয়েছি, তো চলো এখন খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় তোমাদের সামনে চলে এলাম। আর এদিকে সন্ধ্যে টন্ধে জ্বালা হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে রান্নাঘরে দুধ গরম বসিয়ে এসেছি, কারণ ওটাতে পায়েস বানাবো। কালকে যেহেতু মহাঅষ্টমী, তো সময়ে পায়েস করব, সেই জন্য দেখলাম যে তাহলে দুধটা গরম বসিয়ে দিই। তো এদিকে দেখো এই বিছানার মধ্যে বেডরুমের এই বেডটার মধ্যে এই নতুন এই চাদরটা পেতেছি। হ্যাঁ, এবছর তো চাদরটা তো সেরকম কিছু কেনাকাটি করিনি, চাদর তো কেনাই হয়নি। হ্যাঁ, তো সেই জন্য এইটা মানে কেনা ভরা ছিল বালিশের কভার সমেত, তো এইটাই পাতা হয়েছে। এটা কিন্তু সেট ছিল না, এটা শুধু বেড কভারটা ছিল আর বালিশের কভার তিনটে এর সঙ্গে ম্যাচিং করে কিনে নিয়েছি। তা কিন্তু ম্যাচিং হয়ে গেছে, একবার পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে দেখো। তো চলো হ্যাঁ এখন তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে হ্যাঁ পায়েসটা বানাবো। এই দেখো দেখো বন্ধুরা, এই বেড কভারটা হ্যাঁ নতুন। আর যে দুটো বেড আছে ওগুলোতে কাঁচা বেড কভারই পেতে দিয়েছি, কারণ তাহলে অনেকগুলো বেড কভার লাগবে। সেই জন্য দেখলাম শুধু যেটা বেডরুমে আমরা থাকি সেই রুমটাতেই বেড কভারটা নতুন পেতে দিই, কারণ এবছর তো কেনাকাটি সেরকম করিনি, বেড কভার তো কিনিনি, তো এটা কেনা ভরা ছিল, তো এটাই পেতেছি। দেখো বালিশের কভারগুলো ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, তো এইটাই। চলো কেমন লাগছে তোমরা একটু বলো।
দেখো বন্ধুরা, পায়েস টায়েস রান্না করে এখন দেখো রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি ঠাকুর মণ্ডপে, এই পাশেই, আমাদের বাড়ির পাশেই। তো আমি এই কুর্তিটা পরেছি, মেয়েও এইরকম কালারেরই একই কালারের কুর্তি পরেছে। আমারটা একটু হালকা ডিপ আর মেয়েটা একটু হালকা হালকা, কিন্তু দূর থেকে দেখলে বোঝা যাবে না, প্রিন্ট আলাদা। আর হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো চলো এখন আর দেরি না করে এবার বেরিয়ে পড়ি, কারণ রাত হয়ে গেছে। হাঁটতে হাঁটতে যেহেতু যাবো, আবার হাঁটতে হাঁটতে আসবো, কারণ যেহেতু এখন হাজব্যান্ড তো গাড়ি চালাতে পারছে না, সেই জন্য বাইকে এখন যেতে পারবো না। তো চলো এখন বেরিয়ে পড়ি। দেখো বন্ধুরা, ঠাকুর দেখে আমরা চলে এসেছি। আর ঠাকুর তো এই কাছে গেছিলাম দেখতে, কারণ হ্যাঁ অনেকটা রাতও হয়ে গেছিলো, আর হেঁটে হেঁটে বেশি দূর তো যাওয়া যাবে না, তো সেই জন্য কাছেই গেছিলাম। তো ঠাকুর দেখে অনেকক্ষণ আগেই এসেছি, নিয়ে পায়েসটা দেখলাম ঠান্ডা হয়ে গেছে, তো ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে মেয়ে শুয়ে পড়েছে, কাল আবার মহা অষ্টমী পুজো দেওয়ার ব্যাপার আছে, আর কালকে আবার ছায়া দিয়েও আসবে না, সেই জন্য মেয়েকে বললাম তুই শুয়ে পড়। হ্যাঁ, ঘরেরও কাজ আছে, আবার পুজো দিতেও যেতে হবে। মেয়েকে বললাম তাহলে তুই পুজোটা দিয়ে আসবি, এদিকে আমি ঘরে কাজকর্ম করতে করতে তুই এসে একটু হেল্প করতে পারবি, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় তখন যাব।
হ্যাঁ, আমার ছবিটা ভালো আছে কিন্তু।
তো চলো
হ্যাঁ,
এখন যাই, আমিও ওষুধপত্র খেয়ে শুয়ে পড়ি।
সাবধান পিছনে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
4 5।
টাটা, বাই বাই, শুভরাত্রি।